হ্যালো বন্ধুরা, welcome back to my another vlogs. আমাদের ব্লগের পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বেনাপোল স্থলবন্দর থেকে সেপ্টেম্বর মাস, সবাই অবগত আছো যে আমরা বেনাপোল স্থলবন্দর থেকে ভারতে প্রবেশ করতে যাচ্ছি কলকাতায়। ওখানে আমরা বেশ কয়েকটি স্পট ঘোরাফেরা করব এবং কিছু মালামাল কিনে আমরা বাংলাদেশে আবার ব্যাক করব। সবাই হয়তো ভাবছেন যে বেনাপোল স্থলবন্দরে আগের মতন ভিড় নেই, কারণ জুলাই অগস্ট মাস ছাত্র জনতা আন্দোলনমুখী বাংলাদেশের প্রধানমন্ত্রী পদত্যাগ করে ইন্ডিয়া চলে যান এবং তারপরে সেই জুলাই মাস থেকে ইন্ডিয়া ভিসা অ্যাপ্লিকেশন, বিশেষ করে ট্যুরিস্ট ভিসা বন্ধ রয়েছে, যে কারণে হয়তো বা ভাবছেন ভিড়াভিড় কম হবে ইমিগ্রেশন, কিন্তু বিষয়টা একদমই ঠিক না।
আমরা দাঁড়াইছি কত, 1 ঘন্টা হবে না? হবে। ভাই লোক এতক্ষণ টানও নাই, অনেকক্ষণ লোক একটু আগের থেকে টানা শুরু করছে, তো বেশিক্ষণ লাগবো না। কয়টা লোক? এই তো 15 মিনিট হয়ে গেছে।
এখানে ব্যাপক উপচে পড়া ভিড়, যা লক্ষণীয়।
কোন দিকে?
আমরা প্রায় 1-1.5 ঘন্টা যাবত এখানেই দাঁড়িয়ে আছি, সামনেই কোনো সিরিয়াল আগাচ্ছি না মনে হয়। আর ডান সাইডে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বিজিবি সদস্য ভাইরা প্রত্যেকটা লাগেজ পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করছেন।
মনে হয় কম দামও পাইছে, দুটা বেঞ্চ
যারা ওভার মালামাল ক্যারি করেন বা কমার্শিয়াল পারপাসে মালামাল বেশি ক্যারি করেন, তারা এখন না আসাই বেটার তাদের জন্য, কারণ তারা এখন ভালো করেই চেক করেন প্রত্যেকটা লাগেজ ধরে ধরেই উল্টিয়ে পাল্টিয়ে দেখেন।
বিগ বাজারে ছাড়বে তো লাকিস ফাকিস খাইলে আমনের চলে হলি রেটটা ফাইলে
আমি এর আগে কয়েকবার ইন্ডিয়া এসেছি, বেনাপোল স্থলবন্দর দিয়ে যখন গিয়েছি তখন আমার লাগেজ ছুঁয়েও দেখে নাই মনে আছে, কিন্তু এবার দেখলাম সম্পূর্ণ ভিন্ন চিত্র, প্রত্যেকটা লাগেজ উল্টিয়ে পাল্টিয়ে দেখছেন। আর সে কারণে কমার্শিয়াল ভাইদের এর সময় আসা ঠিক হবে না। আর যাদের ভিসার মেয়াদ আছে, হ্যাঁ আগে ভিসা করানো আছে, তারা অবশ্যই আসতে পারেন। আমার ভিসার মেয়াদ 26শে ডিসেম্বর পর্যন্ত আছে, আমি আরও দুইবার তিনবার আসবো।
এটা ইয়া গুলশান বঙ্গ ইয়া সুপার শপ, এটা ইয়া শোরুম গুলশান, এটা শোরুম
কিন্তু যেটা ভাবছিলাম যে একদম ফ্রি হবে ইমিগ্রেশন, কিন্তু একদমই না, সেরকম ইমিগ্রেশনে আগের মতন জ্যাম লেগেই আছে।
গুলশানে বঙ্গ দামি দামি লাকিস বেচে না, 10 লাখ 20 লাখ লাগেজের দাম 10 লাখ।
কারণ মণিপুর এবং কলকাতার রেপের ঘটনাটা, ডাক্তার রেপের ঘটনাটায় ইন্ডিয়া মোটামুটি বেশ কঠোর নিরাপত্তা ব্যবস্থা বা টুরিস্টের যাতায়াত কমে গেছিল, কিন্তু সেটি আবার পূর্বের ন্যায় স্বাভাবিক হয়েছে।
হ্যাঁ, আমার সার্ভিস একটা স্কোয়ার ইয়া 25 লক্ষ না 30 লক্ষ। আর এগুলো চাপা দিবি আছে ভাই, আর চাপা লাকিস আছে। ভাই লাকিস কি দিয়ে বানায়? ভাই স্বর্ণের প্রলেপ আপনি গুলশান যায় গুলশান যায় ভাই 1.5-2 লাখ টাকা আছে, ঠিক আছে?
আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, তথ্যভিত্তিক, ইনফরমেটিভ এবং ট্রাভেল ভিত্তিক চ্যানেল আমাদের এটি।
10 লাখ 20 লাখ এগুলো চাপা দিবি।
যদি ট্রাভেল বিষয়ক বিভিন্ন ব্লগ আমরা করে থাকি, যদি আমাদের চ্যানেলটি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।
আর আমাকে বাপে দেখে নাই, এই মানুষ তো আমাকে একটা ওই যে হ্যাঁ খালি রায় না, আর
আর বিভিন্ন গুরুত্বপূর্ণ দেশ বিদেশের ভ্রমণ বিষয়ক তথ্য।
আগে কি আছে আমো।